শাহরুখ থেকে অভিজিৎ, আইপিএলের উদ্বোধনীতে কারা থাকছেন? 22 মার্চ কলকাতার ইডেন গার্ডেনে হবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান। এবারের উদ্বোধনীতে দেখা যাবে এক ঝাঁক তারকাকে। কারা থাকছেন এই আয়োজনে জেনে নেওয়া যাক ইন্ডিয়ান এক্সপ্রেস অবলম্বনে। প্রথম ম্যাচে স্বাগতিক কেকেআর এর মুখোমুখি হবে আরসিবি। তার আগেই হবে উদ্বোধনী অনুষ্ঠান। এবারের আয়োজনে বিশেষ চমক রেখেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। জানা গেছে, আগামী শনিবার এই আয়োজনে ইডেনে একসাথে উপস্থিত থাকতে চলেছেন শাহরুখ খান ও সালমান খান। শাহরুখ আসবে নিজের দল কেকেআর এর খেলোয়াড়দের উৎসাহ দিতে। আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, করণ আউজলা, দিশা পাটানি, শ্রদ্ধা কাপুর ও বরুণ ধাওয়ান পারফর্ম করবেন। ওয়ান রিপাবলিক পারফর্ম করবেন করণ আউজলা ও দিশা পাটানির সঙ্গে। এবারের আসরে অংশ নিচ্ছে 10টি দল: Chennai Super Kings, Delhi Capitals, Gujarat Titans, Kolkata Knight Riders, Lucknow Super Giants, Mumbai Indians, Punjab Kings, Rajasthan Royals, Royal Challengers Bengaluru ও সানরাইজার্স হায়দ্রাবাদ। মোট 74টি ম্যাচ 13টি ভেন্যুতে খেলবে দলগুলো। আইপিএল এর গ্র্যান্ড ফাইনাল হবে আগামী 25 মে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।